বাংলাদেশে এখন মুভির থেকে নাটকের জনপ্রিয়তা অনেক বেশি এবং বর্তমান সময়ে বাংলা নাটকেও তামিল তেলেগু মুভির মতো ভাইব পাওয়া যাচ্ছে। তো আজকের ভিডিওতে তেমনই একটা থ্রিলার নাটক নিয়ে কথা বলবো। নাটকটির নাম হচ্ছে মিথ্যা প্রেমের গল্প। সত্যি বলতে আসলে এটাকে নাটক বলা যায় না, এটাকে বলতে হবে একটা ওয়েব ফিল্ম, যেখানে অভিনয় করেছে ফারহান আহমেদ জোভান এবং নাজনীন নিহা। এই নাটকের প্রত্যেকটা সংলাপ ছিল দুর্দান্ত, যেখানে জোভান ও নিহা দুজনেরও অভিনয়ও ছিল দুর্দান্ত। কিন্তু নাটকের গল্পটা মর্মাহত, যেখানে ইমোশন, থ্রিলার এবং লাভ স্টোরি সবকিছুই আছে। আর নাটকটা যদি আপনি দেখতে শুরু করেন তাহলে আপনি এক মুহূর্তের জন্য চোখ সরাতে চাইবেন না। আর গল্পটা এমনভাবে সাজানো হয়েছে যে পুরো গল্পটা জুড়েই হচ্ছে রহস্য। মহিদুর রহমান হিমি একজন খুবই গুণী নির্মাতা, তার ডিরেকশন দেওয়া নাটকগুলো খুবই ভালো হয়ে থাকে। আর জোভানকে নিয়ে বলার কিছুই নেই, বর্তমানে জোভান নাট্যজগতে তার একটা স্টারডম তৈরি করে ফেলেছে। আর তার প্রত্যেকটা নাটক ভালো মানের হয়ে থাকে, দর্শকরাও তার নাটকের জন্য অধীর আগ্রহ নিয়ে বসে থাকে। তো মিথ্যা প্রেমের গল্প নাটকটি ক্যাপিটাল ড্রামা ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আশা করা যায় হতাশ হবেন না। আর আপনি যদি এই নাটকটি দেখে থাকেন তাহলে আপনার কাছে নাটকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং সব আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।